আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বকনা বাছুর গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে কিছু শাহীওয়াল, পাবনাই, সিন্ধি, কুরাস, দেশি জাতের বকনা বাছুর দেখাবো। এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় চৌগাছার হাটে। এখানে আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। হাসিল গরু প্রতি 500 টাকা। সামনে একটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার দর্শক, লাল বাছুর, লাল বাছুর। ভাই ভালো আছেন? এটা কি জাতের বাছুর?
এটা সিন্ধি জাতের ভাই।
সিন্ধি জাতের। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা বকনা বাছুর, সিন্ধি জাত। কিনা না বাসার? মানে আপনি ব্যাপারী। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে
43 চাওয়া। কিনা বেচা
ওই 35 36 বলতে
35-36। শুনলেন দর্শক, 35-36 আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন খুব চমৎকার এক জোড়া বকনা বাছুর। দর্শক, বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? একদম ছিঁড়ে খাচ্ছে
হ্যাঁ,
একসাথে। কি জাতের বাছুর ভাইগুলা?
দুটো শাল, শাল বকনা।
জি, শাহীওয়াল। শুনলেন দর্শক, বলতেছে শাহীওয়াল জাতের বকনা বাছুর, এক জোড়া গরু, খুব চমৎকার। আচ্ছা ভাই, বয়স কত মাস করে আনুমানিক?
এই 12-13 মাস কিরে
12 থেকে 13 মাস করে। চাচ্ছেন কত?
জোড়ায় দাম চাচ্ছে 120,
120। শুনলেন দর্শক, 60,000 টাকা করে জোড়াই চাচ্ছে, 60,000 টাকা করে। খুব চমৎকার এক জোড়া শাহীওয়াল জাতের বকনা বাছুর। কত হলে বিক্রি করবেন?
দাম 120, বিক্রি হবে 8 হলে।
108 হলে বিক্রি হবে। আর চাচ্ছেন 20, 8 হলে বিক্রি হবে দর্শক। এই যে এক জোড়া গরু, সামনে এক জোড়া দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার, একটা লাল আর একটা কালো। ভাই কি জাতের বাছুরে?
এইটা হলো পাবনাই, অরিজিনাল পাবনাই।
এটা পাবনাই, পাবনাই জাতের, পাবনাই জাতের বাছুর। দর্শক আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারেন। আর কালোটা
কালোটা অরিজিনাল জার্সি।
জার্সি। কিনা না বাসার?
হ্যাঁ জার্সি। এই কিনা গরু
কিনা গরু দর্শক, কিনা গরু, কিনা গরু এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। জোড়াই চাচ্ছেন কত?
জোড়াই চাচ্ছি 110।
এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা
হ্যাঁ, কিনা বেচা মনে করো 90 92 হলে বিক্রি।
90-92। দর্শক 45 করে পাবনাই জাতের বকনা বাছুর আপনাদেরকে দেখাচ্ছি, 45 করে দরদাম জানাচ্ছি। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব বেশি ভালো না।
খুব বেশি ভালো না। এটা কি জোড়া?
জোড়া লাল,
লাল জাতে কি?
ওই শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক লাল শাহিওয়াল, আপনারা শুনলেন, লাল হইলে সবাই শাহিওয়াল বলে, তবে দেশালও থাকে, সিন্ধি থাকে, দেখে একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। জোড়ায় চাচ্ছেন কত?
1,10,000।
1,10,000। এটা তো চাওয়া, কিনা বেচা
বেচা 90।
90। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 90 হলে বিক্রি হবে 90। আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে, দর দাম জানাচ্ছি। দর্শক চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে চৌগাছার হাটে। হাসিল গরু প্রতি 500 টাকা। ভাই এটা কত?
42।
42। কিনলেন না বিক্রি হবে? বিক্রি হবে দর্শক, 42 চাচ্ছে, 42। কি জাতের বাছুর? পাকিস্তানি জাতের বাছুর। দর্শক শুনলেন, পাকিস্তানি জাতের বাছুর, পাকিস্তানি। ভাই কত হলে বিক্রি হবে? 37 38। 37 38 হলে বিক্রি হবে। দরদাম জানাচ্ছি খামার উপযোগী বকনা বাছুর গরুগুলো। ভাই জোড়াটায় চাচ্ছেন কত?
আমি জোড়াটা দাম 95।
95। আপনারা শুনলেন দর্শক, এক জোড়া বকনা বাছুর গরু, প্রচুর পরিমাণে বকনা বাছুর গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা জাতে কি ভাই? প্রথমটা কি জাত?
এটা সিন্ধি জাত ভাই।
দ্বিতীয়টা? হ্যাঁ
দ্বিতীয়টা দেশাল জাত।
দেশাল। দর্শক একটা দেশাল আর একটা সিন্ধি। দেখি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বাছুর, খামার উপযোগী বকনা বাছুর। কত হলে বেচা বিক্রি হবে?
খরিদ্দারের দাম বলছে 80 82।
80 82, তার মানে উপরে গেলে বিক্রি করবেন।
হ্যাঁ।
দর্শক 40,000 42,000 টাকা করে হলে বিক্রি হবে বলতেছে। আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী বাছুরগুলো। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা বাছুর, বকনা বাছুর। ভাই ভালো আছেন?
ভালো ভাইজান, বেনাপোল থেকে ভাই।
কোথা থেকে আসছেন? বর্ডার এলাকা। বাজার কেমন দেখছেন?
তেমন একটা ভালো না ভাই,
তেমন একটা ভালো না। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা বাছুর, বলতেছে বাজার ভালো না। চাচ্ছেন কত?
442,
42 চাওয়া, কিনা বেচা বলেন একদম 36।
36।
শুনলেন দর্শক, খুব চমৎকার লাল বাছুর, 36 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি, আমদানি প্রচুর। কাকা এই জোড়াটা আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এক জোড়া। আচ্ছা এটা কি জাতের বাছুর?
সিন্ধি গরু, সিন্ধি।
সিন্ধি। কত মাস করে বয়স?
এইটা 1 বছর বয়স,
আর এটা
এটা 12 মাস বয়স।
1 বছর আর 12 মাস, একই কথা চাচা।
না, এ 10 মাস আর এ আছে 12 মাস।
চাচ্ছেন কত জোড়ায়?
হ্যাঁ, যাচ্ছি তো হচ্ছে 60,000।
চাচ্ছেন কত? 60,000। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, এই যে এক জোড়া গরু 60,000 চাচ্ছে, 60,000। এটা তো চাওয়া দাম, কিনা বেচা মানে চাওয়া চাওয়ি নাই, 60 হলে বিক্রি করবেন।
ওই বেচা কিনা ওই এক দাম, 60 হলে বেশি দেবো।
এইটা একটু বড় দর্শক, 30,000 টাকা করে হলে বিক্রি হবে। শুনলেন, চাইলে আসতে পারেন চৌগাছার হাটে দর্শক, যশোর জেলা।